রাধে রাধে বন্ধুরা, তো আজকে সকাল সকালই আনাজ নিয়ে চলে এসেছি, মানে আনাজটা কাটতে বসে গেছি। তো এই যে ডাঁটা কাটছি, ও কালকে রাত্রিরেই নিয়ে এসে রেখে দিয়েছিলাম, এই আজকে একটু সকাল সকাল রান্না করে নিতে হবে এই জন্য, ওই জন্য ডাঁটাটা কাটছি। ওই ডাঁটা দিয়ে আলু দিয়ে এই পোস্ত বানাবো। আর ওই যে শাকটা কাটা হয়ে গেছে, আনাজটা সব মানে আনাজ সবজিগুলো সব কাটা হয়ে গেলে তারপরে গিয়ে আবার অন্য কাজ করব, এই আর কি। তো ওই জন্য ভাবলাম যে আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি, অন্য দিন তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারি না, অনেক কিছু কাজ করে তারপরে গিয়ে স্টার্ট করি। তো এখন যেহেতু অনেকগুলো ঘরের মধ্যে মানুষজন আছে, তাই ওদেরকে দিয়ে একটু ভিডিওটা করিয়ে নিই, এই আর কি।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননী অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে সবার আগে বলে রাখি যে আজকে দোল পূর্ণিমা, যদিও ভিডিওটা অনেক পরে পোস্ট হবে, তাও বলে রাখলাম, আর তাছাড়া দেখতেও পারবেন আজকে সারাদিনটাতে। তো ওই আজকে অনেক ভোরবেলা উঠেছি, আর সমস্ত কিছু মোটামুটি সমস্ত কিছু কাজ হয়ে গেছে, কারণ আজকে তো আমার ননী সোনা হোলি খেলবে, তাই হচ্ছে কী বলে ওর জন্য একটুখানি ব্যবস্থা করে দিতে হবে আলাদাভাবে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে সব কাজ সেরে নিয়েছি। মানে সকালে উঠে কাজ বলতে ঘরটর মোছা হয়ে গেছে। তো আর টিফিনের জন্যে কিছু সবজি কেটে রেখেছি, ওটা স্নান টান করে এসে তারপরে গিয়ে ওটা করে নেবো। কারণ ওই দিকে আমি ননী সোনার এতে ব্যস্ত হয়ে গেলে পরে, যদিও সেরকম কোনো ব্যাপার নেই, কারণ আমার ছেলে আছে, তো দুজনে মিলে করবো, কোনো অসুবিধা নেই। তো আজকে সারাদিনটা কেমনভাবে কাটাই, কি করি না করি, তো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব যতদূর পারবো। তো এই হলো ব্যাপার। আর চলুন দেখিয়ে দিই যে ওরা দাদু আর নাতি মিলে কি করছে। এই যে না, এই যে ওরা দুজন ওই দূরবীন দিয়ে, বাইরে এত কুয়াশা যে দূরবীন দিয়ে দাদু আর নাতি ওই বাইরের ওয়েদারটা দেখার চেষ্টা করছে। এরাও ঘুম থেকে উঠে গেছে, আর আর একজন ঘুমাচ্ছে। চলুন দেখাই। এই যে ঘর মুছবো বলে জল রেডি করে রেখেছি, আর আর একজনও ঘুমাচ্ছে। তো এই হলো ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, আবার আমি পরে আসছি কাজকর্ম সেরে।
আমার ননী সোনাও ঘুমাচ্ছে। চলুন আজকে তাড়াতাড়ি করে সমস্ত কিছু করে নিই। আর যেহেতু আজকে আমার ননী সোনার খুব প্রিয় একটা দিন, তাই সেটাকে একটু স্পেশাল করার চেষ্টা করব। জানি সেরকমভাবে তো করতে পারবো না, তাও যতটা পারা মানে আমার দ্বারা সম্ভব আমি সেটা করব।
তো বন্ধুরা দেখতে থাকুন। স্পেশাল বলতে গেলে ওর একটু জায়গাটা পরিবর্তন করব, আর ওখানটা একটু সাজিয়ে গুছিয়ে ওর সাথে একটু হোলি খেলা হবে, তো এই আর কি। তো সেরকমভাবে যদিও আমরা হোলি খেলবো না, তাও ওর সাথে যতটা আমাদের সঙ্গ দেওয়া দরকার ততটা আমরা অবশ্যই দেবো। তো এই হলো ব্যাপার। তো চলুন বন্ধুরা, আমি স্নান টান করে আবার আপনাদের সামনে আসছি। আমি স্নান টান করে চলে এসেছি, তো চটপট করে এইবার আমার ননী সোনাকে ওর জায়গাটা নিয়ে যাই যেখানে ও হোলি খেলবে। তো ঠিক আছে চলুন, আর কথা না বাড়িয়ে ওকে নিয়ে যাই, অনেকটা দেরি হয়ে গেছে, ও বসে আছে। এই যে আমি আসার আগেই ননী সোনা সব করে দিয়েছে, এই যে চান হয়ে গেছে ওর, আর এই যে ওকে রেডি করছে। তো এই জামাটা পরিয়েছে, এই জামাটা আজকে খুলে দিতে হবে কেন ও রং খেলবে, আর যেই জামাটা পরে রং খেলবে ওটা বাদ দিয়ে দেবো। তো ওর খানিকক্ষণ পরে আবার এই জামাটা চেঞ্জ করে ওই রং খেলার জামাটা পরিয়ে দেবো। এই যে ননী সোনা আজকে একবার এখন স্নান করলো, আবার খানিকক্ষণ পরে রং টং খেলে তারপর আর একবার স্নান করিয়ে দেবো। আজকে 3-4 বার মনে হচ্ছে জামা চেঞ্জ করতে হবে। দাদা মন দিয়ে সব কিছু করিয়ে দিচ্ছে, সকালের ভোগটা দিয়ে দেবো, তারপরে সমস্ত কিছু করব, তারপরে হোলি খেলতে আরম্ভ করবে। তো ওর জন্য একটা ডেকোরেশন হয়েছে অন্য জায়গায়, চলুন দেখিয়ে আসি। এই যে এই জায়গায় এই ব্যালকনিতে এখানটায় ও বসবে, এখানটাতেই ও হোলি খেলবে। তো ঠিক আছে, ওকে নিয়ে এসে সব কিছু রেডি করে তারপর আবার আপনাদের দেখাচ্ছি।
যেহেতু ননীসোনাকে সকালে সেবা দেওয়া এখনও কমপ্লিট হয়নি, তাই ভাবলাম যে টিফিনটা ততক্ষণ বসিয়ে দিই। আর এই যে সাবুর খিচুড়ি বানাচ্ছি, তো ওইটা হয়ে গেলে পারে ততক্ষণ এইটাও এইদিকেও হয়ে যাবে, ওদেরকে খেতেও দিতে পারবো। আর ওই বসিয়ে দিয়েছি। আর এই যে এটা সাবু, ওই এটা নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে যখন ফুটে যাবে তখন ওই সাবুটা দিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, করে নিই, তারপরে দেখাচ্ছি। এই যে সাবুর খিচুড়ি রেডি হয়ে গেছে। আর ওইদিকে আমার ননী সোনারও সকালে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলুন দেখাচ্ছি ওকে। এই দেখুন কি সুন্দর লাগছে আজকে। আজকে আপনারা খালি একটাই জিনিস নোটিস করুন, খালি ওর মুখের হাসিটা দেখুন, কত হাসছে। অন্যদিন এক একদিন মুখটা গম্ভীর করে থাকে, আজকে হোলি খেলবে না এই জন্য কত হাসি দেখুন একবার, মিষ্টি হাসি একদম। সকালে তাড়াতাড়ি ভোগ গ্রহণও করে নিয়েছে, তো চলুন ওকে নিয়ে যাই।
ভুল হয় তাহলে দেখবে। ভাবি আসো।
তো ফাইনালি হোলি খেলা কমপ্লিট হলো। আমার রাজাবাবুর অবস্থাটা একবার দেখুন কি হয়েছে, পুরো লাল লাল হয়ে গেছে। তো এবার এই যে দই দিয়ে ওকে স্নান করিয়ে দেবো। এত রং খেলেছে, এখন দই দিয়ে উঠলে হয় তো, তাও ওই একবার চেষ্টা করে দেখা যাক ওঠে কি না। কি কিউট লাগছে দেখতে। এই দেখুন তিলকেও রং লেগে গেছে, যেহেতু তিলকটা সাদা তো ওই জন্য। এই দেখুন না মুখের অবস্থা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। তো ঠিক আছে, ওকে স্নান টান করে ওকে পরিষ্কার করে নেওয়া হোক, তারপর আবার পরে দেখাচ্ছি। এই যে হোলি টোলি খেলে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, যদিও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারেনি, এখনও অনেক রং লেগে আছে, স্নান করাতে করাতে উঠে যাবে। আর এই যে ওকে দুপুরবেলার ভোগও দিয়ে দিয়েছে ওর দাদা, তরমুজ আর আঙুর খাচ্ছে। তো ঠিক আছে, ও খেয়ে নুক, গিয়ে খেয়ে নিই, পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
আর আমরাও
তো এই দেখুন, এই দুজনকে দেখে নিন, সারাক্ষণ ফোন নিয়ে পড়ে আছে। তো চলুন আজকে কি রান্না হয়েছে দেখিয়ে দিই একবার। এই যে ভাত হয়েছে, আর ডাঁটা, আলু আর পটল দিয়ে পোস্ত হয়েছে এটা। আর যেটা সব সময়ের জন্য আমার থাকে, শাক ভাজা বেগুন দিয়ে। আর এই যে এটাকে বলে বেসনের তরকারি, কি গাটটা না কি বলে ওটা। শুভ দুপুর বন্ধুরা, এই যে ভাত টাত খেয়ে আর একটা তরমুজ ওর বাবা এনেছিল, সেটাই কেটে দিলাম, আর না হলে পড়েই থাকবে, কেটে ওদেরকে দিয়ে দিলে পারে ওই খেলতে খেলতে খেয়ে নেবে। আর এই যে সারাক্ষণ ওই ক্যারাম খেলছে, ফোন দেখছে, এই আর কি। কটা দিন তো সময় পায়, বাড়ি গিয়ে তো আবার পড়াশোনা করবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমার ননী সোনাকে সন্ধ্যাবেলা টিফিন দেওয়া হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আর সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন। লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। এবার এই তুলসী পাতাগুলো ভালো করে বেছে পরিষ্কার করে সুন্দর করে রেখে দিতে হবে। রাধে রাধে।